কাজেই জিকির ফিকিরগুলি ঠিক করতে হবে, আর আমলগুলি সুন্নত অনুযায়ী করতে হবে। এখন বেদিন বদিনকে অনুসরণ করা যাবে না, তাদের অনুসরণে কোনো আমল করা যাবে না। সমস্তগুলি বাদ দিয়ে কোরআন শরীফ সুন্নাহ শরীফ মতো আমল করতে হবে। কারণ চক্ষু কখন বন্ধ হবে এটা কিন্তু ঘোষণা দিয়ে আসবে না। কারো চক্ষু বন্ধ হইতে হলে এটা ঘোষণা দিয়ে আসে না, তার অজান্তেই হয়তো কেউ একটা অসুখ হলো, একটা কিছু হলো, সে সুরতে সে মারা যায়। এটা হাদিস শরীফে বর্ণিত রয়ে গেছে। যখন আল্লাহ পাক মৃত্যুকে সৃষ্টি করলেন, তো মৃত্যুকে সৃষ্টি করে এখন তাহলে কার দায়িত্বে দিবেন? কারণ মৃত্যুটা কার দায়িত্বে থাকবে? তখন আল্লাহ হযরত মালাকুল মউত আজরাইল ওনাকে বললেন, তাহলে এই মৃত্যুটা আপনার দায়িত্বে, অর্থাৎ মানুষের রূহ কবজ করবেন আপনি। তো হযরত মালাকুল মউত আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক, এটা একটা কঠিন বিষয়, আমি তো মানুষের রূহ কবজ করবো ঠিক, কিন্তু সমস্ত মানুষ তো আমাকে নানা রকম দোষারোপ করবে। আমি যে মানুষের রূহ কবজ করবো, মানুষ তো আমাকে দোষারোপ করবে, গালিগালাজ করবে আমাকে, যে আমি মানুষের রূহ নিয়ে যাই জোর করে, এটা করি সেটা করি, তা আমাকে তো মানুষ দোষারোপ করবে আল্লাহ পাক। তখন আল্লাহ বললেন, না, দোষারোপ করতে পারবে না, আমি এমন একটা উসিলা সৃষ্টি করে দিব, তারা আপনাকে দোষারোপ করবে না, তারা উসিলার দিকে রুজু হয়ে যাবে। হয়তো একটা অসুখ হয়ে গেল, যে কোনো একটা দুর্ঘটনা ঘটে গেল, অথবা নানান একটা কারণ হয়ে গেল, তখন হ্যাঁ লোকটা ওই হার্ট অ্যাটাকে মারা গেল, অথবা তার অমুক হয়েছে অ্যাক্সিডেন্টে মারা গেল, অথবা দুর্বল হয়ে গেছে মারা গেল, অমুক অসুখে মারা, তুমুক অসুখে মারা গেল, বা এই দুর্ঘটনা মারা গেল, তখন আপনাকে দোষারোপ করবে না, তারা ওইদিকে রুজু হবে। সেটাই একটা উসিলা সৃষ্টি হয়ে যায়। অজান্তে হয়তো ঘুমায় রইল, ঘুমের মধ্যেই সে মারা গেল, কেউ জানবে না। এই যে বিষয়টা, মৃত্যুটা ঘোষণা দিয়ে আসবে না, মৃত্যুটা তার যথাসময়। লিকুল্লি উম্মতিন আজাল, আল্লাহ বলছেন প্রত্যেক বান্দা বান্দির জন্য মৃত্যুর একটা সময়, নির্দিষ্ট সময় আছে। ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন ইন্তেকাল এসে যাবে, মৃত্যুটা এসে যাবে, এক সেকেন্ড আগে হবে না, এক সেকেন্ড পরে হবে না, ওই সময় তাকে ইন্তেকাল করতে হবে, সে কোনো রেহাই পাবে না। কাজে মৃত্যুর সময় আসার আগেই প্রস্তুতি নিতে হবে। সেটা হচ্ছে ইস্তিদাদুল মউত কাবলা নুজুল মালাকুল মউত, যে মালাকুল মউত হযরত আজরাইল ইসলাম আসার আগেই তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। এখন কখন আসবে সে তো জানে না, তাহলে 24 ঘন্টাকে প্রস্তুত থাকতে হবে। তো 24 ঘন্টা প্রস্তুত থাকবে কিভাবে? এটা প্রস্তুত থাকতে হলে তাকে জিকির ফিকির করতে হবে এবং সুন্নত আমলগুলি করতে হবে। তাহলে সে সুন্নত আমল করতে করতে একসময় সে ইন্তেকাল করবে, তখন আর তার এই পরকালে আযাব গজবের আর পেরেশানি থাকবে না। সুবহানাল্লাহ।
আর যদি সে জিকির ফিকির না করে, সুন্নতের ইত্তেবা না করে, বেসর ইবাদত কাজে মশগুল থাকলো, একটা হারাম কাজে মশগুল থাকলো, সে ইন্তেকাল হয়ে গেল, নাউজুবিল্লাহ, তখন কি হবে? তখন তো কঠিন অবস্থা হবে। একটা বেদাতি আমল করা অবস্থায় তার ইন্তেকাল হলে তখন কি ফয়সালা হবে সে তো নিজেও জানে না। বিষয়টা কিন্তু কঠিন। একটা সুন্নত মোবারক আমল করা অবস্থায় তার ইন্তেকাল হইল, তাহলে সে নেককার হিসেবে তার ইন্তেকাল হলো। আর যখন বেদাত বেসরা আমল করা অবস্থায় ইন্তেকাল হয় তখন সে তো বেদাত হিসেবে মারা যাবে, নাউজুবিল্লাহ। বিষয়টা তো কঠিন। এই জন্য জিকির ফিকির যেমন করা দরকার, অন্তর টেসলা করা প্রয়োজন, আর জাহিরিভাবে সুন্নত মোবারক ইত্তেবা করা দরকার। সুন্নত ইত্তেবা করা ছাড়া সে তো হকের উপরে থাকতে পারবে না। বিষয়গুলি কিন্তু কঠিন। কারণ মানুষ দুনিয়ার এই চাকচিক্যময় দুনিয়াটা দেখে দেখে মানুষ বিভ্রান্ত হয়। এটা হচ্ছে একটা দুনিয়ার ধোকা, এই ধোকায় পড়ে সে বিভ্রান্ত হয়। এখন দুনিয়ার মোহে মোহগ্রস্ত হয়ে যদি সে বিভ্রান্ত হয়, তো বিভ্রান্তির এরপরে তার কোনো ফয়সালা নাই। একটা লোক দুনিয়ায় যদি কোনো কাজ না পারে, একবার না করলে পাঁচবার, 10 বার, 100 বারের পর 100 বার পারতেও পারে, কিন্তু মৃত্যু যদি ইমান হারা অবস্থায় মৃত্যু হয়ে যায়, এইটা তার ফিরে পাবে না। সে তো আবার দুনিয়া আসতে পারবে না। এসে যে সে আবার বলবে যে আমাকে ঠিক আছে ইমানের সহিত আমি ইন্তেকাল করি, সেটা তো হবে না। এটা কোরআন শরীফ কিন্তু আল্লাহ বলে দিছেন। কি বলে দিয়েছেন? লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা কুম মিনাস সালিহিন ওয়া লা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক বলেন, যখন একটা মানুষের মৃত্যু এসে যাবে, সে তো নেক কাজ করে নাই। যারা নেক কাজ করছে তাদের তো আলাদা হুকুম। একটা নেককার নেক কাজ করে, তার মৃত্যুর সময় সে খুব ভালোভাবে যায়। কিভাবে ভালোভাবে যায়? একটা নেককার নামাজ, রোজা, হজ, যাকাত, তার যত সুন্নত ইত্তেবা বা জিকির ফিকির যা আছে, কোরআন শরীফ তেলাওয়াত, এগুলি একটা নেককার লোকের চারদিকে ঘেরাও করে রাখে, চারদিকে তাকে ঘেরাও করে রাখে। হযরত মালাকুল মউত আজরাইল উনি আসলে উনি প্রবেশ করতে পারেন না, তার উনি নেবেন কি করে? উনি প্রবেশ করার সুযোগ তারা প্রবেশ করতে দেয় না, কিন্তু আমরা প্রবেশ করতে দিব না। এই সমস্ত নেক কাজগুলি বাধা দেয়। তখন হযরত মালাকুল মউত হযরত আজরাইল ইসলাম বলেন যে আল্লাহ পাক, তাহলে এই বান্দার রূহ আমি কি করে কবজ করবো, তারা তো আমার কাছে যেতে দিচ্ছে না। তা আল্লাহ পাক তখন বলেন, আপনি এক কাজ করেন, সে তো আমার মহব্বতের বান্দা, আমার আল্লাহ এই নাম মোবারকটা নুরানি অক্ষরে লিখে একটু দূরে ধরেন, তার চোখ বরাবর সামনে ধরেন, সে মহব্বত আমার কাছে আসবে। যখন মহব্বত আমার কাছে আসবে তখন আপনি তাকে কবজ করে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ।
তখন ওই নেককারকে খুব সসম্মানে তাকে তার কবজ করে নিয়ে যাওয়া হয়, সুবহানাল্লাহ। আর যখন বদকার হয় তখন সেটাই বলা হচ্ছে, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা কুম মিনাস সালিহিন। মৃত্যু যখন এসে যায় তখন থেকে বুঝতে পারে তার ইন্তেকালের সময় নিকটবর্তী, মালগুলোর মধ্যে এসে গেছেন। তখন সে বলে, আল্লাহ পাক আমার মৃত্যুটা পিছিয়ে দেন আল্লাহ পাক। ওই বান্দা বলতে থাকে, তার আশেপাশে কেউ কিন্তু বুঝে না, সে বলতে থাকে লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ পাক আপনি একটু দয়া করে মৃত্যুর পিছিয়ে দেন। ফাআসাদ্দাকা কুম মিনাস সালিহিন, আমার মৃত্যু পিছিয়ে দেন, আমি যে অনেক নেক কাজ করিনি, আমি দান খয়রাতও করিনি কোনো, আমার মৃত্যুটা পিছিয়ে দেন, তাহলে আমি দান খয়রাত করে নেক কাজ করে আমি আবার আসবো ইমানের সাথে। সে বারবার আরজু করতে থাকে, কিন্তু যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ, তিনি বলেন ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইজা জা আজালুল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ না, কখনো না, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান, না তোমার মৃত্যুর জন্য দেরি করা যাবে না, কখনো দেরি করা সম্ভব না। মৃত্যু এসে তোমার ইন্তেকাল করতেই হবে, আর তুমি যে কি আমল করবে সেটা আল্লাহ পাক জানেন। তুমি আবার জমিনে গেলে আবার সেই আমলগুলি তুমি করবে, নাউজুবিল্লাহ। সে কিন্তু রোনাজারি করবে, কান্নাকাটি করবে, মৃত্যুর সময় আফসোস করবে, আলোকের মধ্যে দেখে সে হাহুতাশ করবে। এই যে অনেকদিন আগে একটা লোক একটা ঘটনা বলছিল আমাকে, ঘটনাটা হইল সে তার পরিচিত এক বাড়িতে গেছিল, বাড়িতে গেল, তো সেই বাড়ির একটা লোক অসুস্থ মারা যায়, তা ডাক্তার আসছে, সেও দেখেছে। তো ডাক্তার আসছে দেখার জন্য, তো লোকটা একটা খাটের উপরে শোয়া আছে, তার খাটটার চারদিকে আবার ইয়ের মতো আছে, বেরি দেওয়া আছে, পালং খাট যেটা বলে। যাই হোক, যখন ডাক্তার দেখতেছে হঠাৎ লোকটা অনেক বড় বড় চক্ষু করে লাফানো শুরু করলো সেখানে খাটের মধ্যে। সে লাফাইতে লাফাইতে খাট থেকে মাটিতে পড়ে গেল। তাকে কেউ দুই চার পাঁচজন ধরে রাখতে পারলো না, চক্ষুগুলো অনেক বড় করে কতক্ষণ সে মারা গেল, নাউজুবিল্লাহ। মনে হচ্ছে সে কোনো ভয় পাচ্ছে, কেউ তাকে জোর করে নিয়ে যাচ্ছে। আসলে লোকটার আমল কিছু খারাপ ছিল, নাউজুবিল্লাহ। তো এখন হাহুতাশ সে করবে, কান্নাকাটি করবে, রোনাজারি করবে যে আমার মৃত্যুর পিছিয়ে দেন লাগলো না, কখনো পিছানো হবে না। ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জা আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক তো জানেন তুমি কি আমল করবে, মৃত্যু তো পিছানো হবে না, মৃত্যুকে পিছানো হবে না। তোমাকে এই অবস্থা এখন যেতে, তুমি আমল করো না, এখন তোমাকে জাহান্নামে যেতে হবে, নাউজুবিল্লাহ।
কাজে মৃত্যুর সময় হাহাকার করলে ওনার যাবে কাজ হবে না, আগেই করে নিতে হবে। ইস্তেগফার তওবা করে, জিকির ফিকির করে, সুন্নাত আমল করে আগের থেকে মৃত্যুর প্রস্তুতি নিতে হবে, তাহলে সে ইমানের সাথে যেতে পারবে, তখন সে নাজাত পাবে। আর যদি এদিক সেদিক করে তখন তো নাজাত তো সে পাবে না, তখন কে তাকে নাজাত দিবে? তার তো মৃত্যু হয়ে গেল। এখন মৃত্যু হয়ে গেলে কি করে মানুষ? মৃত্যু হয়ে গেলে কাপড় দিয়ে ডেকে রাখে। এখন সবাই বলে তাহলে এক কাজ করো, তাড়াতাড়ি তার গোসল কাফনের ব্যবস্থা করো, জানাজার ব্যবস্থা করো, দাফনের ব্যবস্থা করো। সবাই ব্যস্ত হয়ে যায়। সত্যি সেই লোকটার তাড়াতাড়ি গোসল করায়, গোসল করা থেকে কাফন পরায়, কাফন পরায় জানাজার নামাজ আদায় করে, করে কবরস্থানে নিয়ে যায়, কবর খোঁড়া হয়, তাকে দাফন করা হয়, দাফন করে সবাই চলে আসে। এখন কবর মধ্যে তার কি ফয়সালা, এটা কিন্তু তারা কেউ আর খোঁজ খবর রাখে না। এখন যারা আল্লাহ থাকে, আত্মীয় যারা থাকে, তারা কিন্তু আর ওই চিন্তা করে না যে লোকটা কি হবে। এটা আল্লাহর হাদিসে বলা হচ্ছে যে মাতাল মাইয়েতু, যখন ইন্তেকাল করে, ক্বালাতিল মালাইকাতু মা কদ্দামা ক্বালা বানু আদম মা খল্লাফা। যখন একটা ইন্তেকাল করে, হাদিস রয়ে গেছে, তখন হযরত ফেরেশতা আলাইহিমুস সালাম ওনারা বলেন, এই লোকটা তো মৃত্যু, তাকে নিয়ে যেতে হবে, সে কি না কাজ করলো দেখো, পরকালের জন্য কি পাঠিয়েছে, কিছু পাঠিয়েছে কি না। যদি পাঠিয়ে থাকে তাহলে সে তো ইমানদার হিসেবে তাকে কবজ করতে হবে, আর যদি না পাঠিয়ে তাহলে তাকে তো দোজখ হিসেবে কবজ করতে হবে, নাউজুবিল্লাহ। এটা ফেরেশতা আলাইহিস সালাম বলেন, মা কদ্দামা, সে কি পাঠিয়েছে দেখো। আর তার আত্মীয়জন কি বলে, মা খল্লাফা, যারা আত্মীয়জন থেকে আল্লাহ ছেলে মেয়ে থাকে তারা বলে যে কি সম্পত্তি রেখে গেল, কত টাকা রেখে গেল, দেখো কত টাকা আছে, জায়গা সম্পত্তি কি আমাদের বাগে কতটুকু পড়ে। তারা ওই সম্পদ বাগাবাগির জন্য ব্যস্ত থাকে। ওই লোকটাকে দাফন করা হইলো কবরে, তার কি আযাব হচ্ছে না গজব হচ্ছে না শান্তিতে, এটা কিন্তু চিন্তা কেউ করে না। এটা ফিকির করে দেখবে, সবাই দেখবে, কেউ চিন্তা করে না যে তাকে দাফন করে আসা হইলো, এখন এই লোকটার কি অবস্থা হচ্ছে এটা কিন্তু কেউ চিন্তা করে না। সবাই চিন্তা করে যারা আছে এখন ঠিক আছে মারা গেছে, আর কি করা যাবে, তো মারা তো গেছে, দাফন তো করা হয়েই গেছে। যে লোকটা হয়তো 24 ঘন্টা আগে জিন্দা ছিল, নাই, নিখোঁজ হয়ে গেল, এখন তার কবর কি হবে এটা তো চিন্তা কেউ করে না। এখন চিন্তা করে তার নিজের ইয়ানাফসি ইয়ানাফসি। কাজে এটা ফিকির করতে হবে, চক্ষু বন্ধ হওয়ার আগে নিজের আমলটা করে নিতে হবে। কবরে যাওয়ার পরে তো করার কিছু থাকবে না, কবরে যাওয়ার আগে করতে হবে। আর কবরে যাওয়ার পরে তোমার জন্য কেউ দোয়া করবে, তুমি তো নিজের জন্য দোয়া করো না, তাহলে আরেকজন দোয়া করবে কোত্থেকে? নিজের তো নিজে করতে হবে, নিজের জন্য করলে পরে তোমার জন্য আরেকজনে করবে।
তখন তো আযাব গজব তো চলতে থাকবে, আজ বরদাস্ত করবে কি করে? বরদাস্ত করতে পারবে না। এটা কঠিন বিষয়, খুব কঠিন বিষয়গুলি। এই জন্য জিকির আজকার।